Sokol jiber jibon যে নেয় কেড়ে, সব শেষে ওই ফেরেশতাকেও যেতে হবে মরে। ওরে মরণ থেকে কে রক্ষা পায় জন্মগ্রহণ করে? আসবে যাবে আসবে যাবে, শেষে শুধু যাবে। বুকের খাঁচায় দমের পাখি খেলে রে এইভাবে। সাধ্য এমন নেই তো কারো রাখবে তাকে ধরে। ওরে মরণ থেকে কে রক্ষা পায় জন্মগ্রহণ করে? ক্ষমার যোগ্য পাপগুলো নয় সারা জীবন করো, পাশাপাশি শূন্য খাতা পুণ্য দিয়ে ভরো। মোনাজাতে চোখের পানি পড়ে যেন ঝরে, ওরে মরণ থেকে কে রক্ষা পায় জন্মগ্রহণ করে? সকল জীবের জীবন যে নেয় কেড়ে, সব শেষে ওই ফেরেশতাকেও যেতে হবে মরে। ওরে মরণ থেকে কে রক্ষা পায় জন্মগ্রহণ করে? মরণ থেকে কে রক্ষা পায় জন্মগ্রহণ করে?